Start.
কেমন আছো? ভালো আছো?
কার সঙ্গে কথা?
কি করছো?
ও দেখা করতে এসছে নাকি?
চলে গেল নাকি?
ওই কি হয়েছে? খাবারগুলো খেয়েছো না খাওনি?
হাই হাই।
তুমি খাবার খেয়েছো না খাওনি? কি বলতে এসছো বলো? কি বলতে এসছো? কি হয়েছে? হ্যাঁ, ওই কি কি বলো, কি বলবে বলো? ও আরেকজনও আছে, তুমি একা নয়, আরও আছে, সবাইকে নিয়ে এসছো। তোমার খাওনি? পেট ভরে খাওনি? পেট ভরে খাওনি কেন? ঠিক মতো খাও না কেন? যেগুলো দিই সেগুলো ঠিক মতো খেতে হবে, সব কিছু খেতে হয়। ওই মাছ মাছ সবসময় মাছ কোথায় পাবো? যা দিই সব ঠিক মতো খাবে, ঠিক আছে? এই আবার কে ডাকছে? মা এসছে নাকি তোমার? মা তো তোমাদের এখন ভুলে গেছে, ভালোবাসে না, পড়ে যাবে। ও এ বাবা, বাবা এসছে নাকি? এ দেখ, এ দেখ, বাবাটা ওকে ভয়। বাবু সোনা, ম্যাও, ওই ম্যাও, হ্যাঁ ম্যাও, ঘুমাবে কখন? হ্যাঁ ম্যাও, যদি নেটটা না থাকতো ঢুকেই যেত ভাবছে। এখানে ঘুমাও, এখন জেগে থাকতে হবে না, রাত হয়ে গেছে। আর কত রাত পর্যন্ত জাগবে তোমরা?
আসো না, চলে যাও।
বৃষ্টি পড়ছে।